Chhatak Bazar এটি সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত। সিলেট বিভাগে এই বাজারটি খুবই জনপ্রিয়। এটিকে শিল্পের শহর বলা হয়। এটি খুব বড় বাজার নয়, বরং মাধ্যম। এই বাজার থেকে মানুষ অনেক সুযোগ সুবিধা পায়।
Chhatak Bazar. It is situated in Sunamganj district of Sylhet. The bazaar is very popular in Sylhet division. It is called the town of industry. It is not a so big bazaar but the medium. People get many facilities from this market.
Chhatak Bazar এটি সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত। সিলেট বিভাগে এই বাজারটি খুবই জনপ্রিয়। এটিকে শিল্পের শহর বলা হয়। এটি খুব বড় বাজার নয়, বরং মাধ্যম। এই বাজার থেকে মানুষ অনেক সুযোগ সুবিধা পায়।